ওই বা কিতাবা।
আশ্রম রোডের রুবি ওয়াইনশপ সরানোর দাবিতে উত্তাল হল জেলা শাসক কার্যালয়। এলাকায় প্রায় 5 শতাধিক মহিলা জড়ো হয়ে তীব্র প্রতিবাদের মাধ্যমে শিলচরের অফিসপাড়া এলাকাকে উত্তপ্ত করে তোলেন। বিভিন্ন স্লোগান, ধর্ণা ও বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে মুখরিত করে তোলেন প্রতিবাদী মহিলারা। শিলচর শহর সংলগ্ন বৃহত্তর আশ্রম রোডের মহিলারা জানান, এলাকায় রুবি ওয়াইনশপ থাকার দরুন বিভিন্ন স্থানের মানুষ সন্ধ্যা থেকে রাত পর্যন্ত ভিড় জমিয়ে এলাকায় অরাজকতার সৃষ্টি করে আসছে। স্থানীয় মহিলা সহ যুবতীরা পথে চলাফেরা করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। মদ্যপ যুবকদের দ্বারা দুর্ব্যবহারের শিকার হন এলাকার মহিলা সহ যুবতীরা। বিষয়টি নিয়ে স্থানীয় প্রশাসন সহ বিভিন্ন মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলেও এখনো কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ মহিলাদের। তাই বৃহত্তর আশ্রম রোডের পরিবেশকে নেশার কবল থেকে মুক্তির করার পাশাপাশি মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে এলাকায় থাকা রুবি ওয়াইন শপকে অন্যত্র সরিয়ে নেওয়ার দাবিতে এদিন স্থানীয় প্রশাসন ও পুলিশ সুপার সহ আবগারি বিভাগের উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন তারা।
যতটুকু পারি আমরা চেষ্টা করবো এটা এখান থেকে সরে নিতে। সরকারে দিছে, ওয়াইন শপ দিছে, ওয়াইন শপ চলতো ঠিক আছে, অন্য জায়গায়, এই জায়গা থেকে আমরা ছেলে মেয়ে স্কুলে যাওয়া, কলেজে যাওয়া, মন্দিরে যাওয়া, আমরা খুব প্রবলেম হয়। রাস্তাঘাটে আমরা ছেলে মেয়ে নিয়ে চলতে পারি না। রাত্রেবেলায় ওয়াইন শপ থাকবে কিনা, জামাইরে গিয়ে পিটাপিটি করতো নি করে। আরেকবার যদি এরকম করে, পুরো সব মেয়ে লোক তুলিয়া ঝাড়ু পাটা লই আইমু, আয়া অফিস উড়াইলিমু বাইরে, আজ যদি এটা না হয়। ওয়াইন শপ উড়াইলে, ওয়াইন শপ উড়াইলিমু, ওয়াইন শপ থাকতো না এখানে। ওয়াইন শপ করে বাইরে ফেলাই দিমু। দেখা যাবে মেয়ে লোকের কতটুকু পাওয়ার আছে, মেয়ে লোক কতটুকু পর্যন্ত যাইতে পারে, তখন এটা দেখা যাবে। ওয়াইন শপ বন্ধ হইতো, ওয়াইন শপ এখান থেকে উঠে যেত। আমরা সব এটা ইয়ে।
আজকে যে আপনার এখানে সব আশ্রমের মহিলা নেই।
মিটিং করছি রুবি ওয়াইনশপ নিয়ে, এটা জন্য আমরা আজকে আইছি ডিসি মহোদয়ের কাছে। আজকে আইয়া আমরা এটা জমা দিছি, তাই না আমরা রিসিভ কপি দিয়া দিছে। ওয়াইনশপটা এখান থেকে সরে যেত আমরা আবেদন জানাইছি, অতটুকুই আমার।
মানে ওয়াইন শপটা কি তার লেগে শর্ত কি কি?
আমরা মহিলারা সেফ না, এখানে নানান ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আমরা মন্দিরে যাইতে পারি না, রাস্তাঘাটে যাইতে পারি না, চলাফেরা করতে পারি না। প্লাস আমরা বাচ্চারার ভবিষ্যৎ অন্ধকার, বাচ্চারা এদিকে স্কুল কলেজে নিয়ে যেতে লাগে, টিউশনে নিয়ে যেতে লাগে। সন্ধ্যার পরে একটা মেয়েলোক বাইরেবার মতো কোনো অবস্থায় পারতো না। ওই কারণে আমরা বিরাট অসুবিধা। এখানে একটা গণবসতি জায়গা,
ওয়াইন শপটা কোন জায়গাতে, জায়গার লোক জায়গার নামটা
আশ্রম, চানকুড়ি আশ্রম রোডে রুবি ওয়াইনশপ।
ওয়াইন শপের নাম?
এখন এডিসি কিটা আশ্বাস দিয়েছেন আপনার?
আমরা আশ্বাস দিয়েছে, তাই এটা চেষ্টা করিয়া দেখবার চেষ্টা করবো, এটা সরানোর চেষ্টা করবা, তাই কইয়া দিছে, আমরা আশ্বাস দিয়া দিছে।
গ্যারান্টার দিছে আমরা ওইটা শেষ।
ফাঁসানি হয়েছে, বাচ্চারা স্কুল যাইতেও প্রবলেম হয়, টিউশনে যাইতেও প্রবলেম হয়।
মানে আপনাকে দেখো তো সুজিত চৌধুরীর ফাঁসানি হয়েছে।
হ্যাঁ, ফাঁসানি হয়েছে।
মানে এটা আপনারা অভিযোগ যে ফাঁসানি হয়েছে?
হ্যাঁ।
মানে কোনো রাজনীতিকের ইয়ে?
হ্যাঁ, এটা ফাঁসানি হয়েছে। আমি আশ্রমপুর থাকি, এখান থেকে মদের দোকানটা সরানো হইব। রাস্তাঘাটে ছেলেমেয়েরা আওয়া যাওয়া প্রবলেম হয়, রাস্তাঘাটে যাইতে যেতে অসুবিধা হয়, তারা মদ খায় এখানে টিটারে মারে। এখান থেকে সরানো হইব, অন্য জায়গায় নেওয়া হইব। এখানে সরকার যখন লাইসেন্স দিয়েছে তখন তারা এখান থেকে সরাই দেও, সরাই দিলে তো যখন কোনো মেয়েরা কোনো অসুবিধা হয় না। অন্য কোনো মন্দির আছে এখানে প্রার্থনা হওয়া কেউ গেলে পরে এখান থেকে আইলে অসুবিধা হয়, প্রবলেম হয়, টিটকারি মারে মেয়েরা লইয়া। এরকম তো ঠিক না, মেয়ে হোক, বউ হোক, বয়স্ক হোক, তারা সঙ্গে টিটকারি করা ঠিক না, না মদ খাইয়া।
একটা বই নিবো, এটা আমরা জানি না, এটা সরাই তো এখান থেকে।
সরকারের লাইসেন্স দিছে যে কোনো
সরকারের লাইসেন্স দিছে, বই তো অন্য জায়গায় বইবো, এখানে না। এখান থেকে উঠে যেতে হইতো। এখান থেকে এটা সরিয়ে যেতে।
মানে এটা যদি সরানি না হয়, সরকার থেকে কোনো যদি পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আপনারা কিটা করবেন?
সরকারের কাছে আমরা আবেদন করতেছি, এটা মানে এখান থেকে উঠাইয়া যে কোনো জায়গা নিয়ে বসাক, আমরা না করি না। ওয়ান শপের লাইসেন্স দিছে, লাইসেন্স বিক্রি করার লেগে, এই মেইন রোডের মধ্যে না, মেয়ে ছেলে লইয়া চলাফেরা যায় না, ছেলে মেয়ে লইয়া স্কুলে যাওয়া যায় না, বাজেগুলো ভাষা শুনতে হয়। এই মদের দোকান থেকে মাংসের দোকান একটা সামনে রাখছে, বোতল লয় আর মাংস দোকানে গিয়ে গিলে আর খায়, এটা হইব নি? এটা কোনো সময় চলবে না।
যদি বন্ধ না হয়,
এটা বন্ধ না হইলে তো ওয়ান শপকে বাইরে ঝাড়ুদা বাইরে মু। ঝাড়ুদা বাইরে সব মেয়ে লোক যাইমু, ঝাড়ুদা বাইরে। তখন পাবলিকের উপরে সরকার, এটা পাবলিক মানবো না নি? পাবলিক কিতার লাগে? সরকার পাবলিকে সরকার রাখছে, আর সরকারও পাবলিক, পাবলিক দিয়ে সরকার। এগুলো আমি কইতেছি, অনুরোধ করিয়া, অনুরোধ
হইব দিদি।
এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।